মানুষের মনে কে শাসন করবে, কে কেয়ারটেকার গভর্নমেন্ট চিফ হবে, অন্তর্বর্তীকালীন সরকারের কে চিফ হবে, এইসব নিয়ে খুব বেশি যে মানে আগ্রহ একটা তৈরি হয়েছিল, কিন্তু তার চেয়ে বেশি অবয়বে, অবস্থানে এবং বাস্তবতায় ছিল যে হ্যাঁ, শেখ হাসিনা বিদায় হয়েছে, কারো কারো মনে আপদ বিদায় হয়েছে, এরকম একটা কিছু। এবার সোনার সিঙ্গাপুর, সোনার মালয়েশিয়া, সোনার ইউরোপ আমেরিকা আমাদের হাতে ধরা পড়বে, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছিল। এবং যখন ডক্টর ইউনূসকে চয়েস করলো ছাত্ররা এবং জানালো, তখন মানুষ আরও বাকবাকুম, একদম খুশিতে বাকবাকুম একটা অবস্থা। যাক, একটা বিহিত হয়েছে। কোথাও কোনো না বলতে কোনো শব্দ ছিল না যে ডক্টর ইউনূসকে চাই না, এরকম ছিল না। পরে আমরা শুনেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি অডিওতে ইন্টারভিউতে ফ্ল্যাশ করেছেন যে সেনাপ্রধানের ইচ্ছা ছিল না, তিনি বলেছেন যে বুকে পাথর বেঁধে তিনি ডক্টর ইউনূসকে মেনে নিয়েছেন। এটা পরে আমরা শুনেছি, এবং যেহেতু এটা পাবলিকলি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, সুতরাং আমাদের বলতে এটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু তারপরে বছরটা কি গিয়েছে, এই যে আমরা যে বলছি বা আমাদের মনে হচ্ছে যে বছরটা একটা ফাঁপড়ের মধ্যে দিয়েই গেল, এসে ডক্টর ইউনূস অনেকগুলো আশ্বাস, আশার বাণী শোনালেন, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আমাদের দেশ এই হবে সেই হবে, এবং সবচেয়ে বড় কমিটমেন্ট বললেন যে আর কোনো ফেসিবাদ এই বাংলাদেশে ফিরে আসবে না, ফেসিবাদ আর কায়েম হবে না। এবং ফেসিবাদ কায়েম হবে না বলতে বলতে আস্তে আস্তে আওয়ামী লীগের পেছনে তারা যথেষ্ট এফোর্ট দিলেন, সাংঘাতিক রকম এফোর্ট দিলেন আওয়ামী লীগকে একেবারে নিশ্চিহ্ন করার জন্য। এবং অনেকেই তখন, অনেকেই আমাদের মধ্যেও অনেকে, আমরাও মোটামুটি ধরে নিয়েছি যে আগামী পনেরো বিশ বছরে বাংলাদেশে আওয়ামী লীগ বা শেখ হাসিনার জীবন দশায় আসাটা একেবারেই অসম্ভব। মানে গত পাঁচ আগস্টে এবং আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নাগাদ মোটামুটি এইরকম একটা বিষয় চলছিল কিন্তু। এবং আওয়ামী লীগের এক শেখ হাসিনা ছাড়া আর কোনো নেতা, তারা যারা বিভিন্ন পথে দেশ পার হতে পেরেছেন, তাদেরও কোনো রকম কোনো সাড়া আওয়াজ পাওয়া যাচ্ছিল না, এরকম একটা সিচুয়েশন। আর ডক্টর ইউনূস এদিক দিয়ে আস্তে আস্তে বললেন যে দেশের তো শুধু ফোড়া বা চুলকানি হয় না, এটার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের ট্রিটমেন্ট আমার কাছে আছে। আবার একসময় বললেন যে এটার মধ্যে মানে ক্যান্সারের পাশাপাশি এইডসের জীবাণু আছে, এটা ট্রিটমেন্টও আমার কাছে আছে, অনেকটা তো তাই। এবং তিনি রিসেট বাটন মারলেন টানলেন। তারপর আস্তে আস্তে ছয় মাস যেতে না যেতেই বিএনপি প্রথম বলা শুরু করলো ডালমে কুচ কালা হ্যায়, যে ভাই সব করেন, নির্বাচন কবে দিবেন বলেন। এখন তো লাজবাব, নির্বাচনে কোনো সাড়া শব্দ নাই। এবং একে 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 সারা দেশে সমন্বয়ক, সমন্বয়ক থেকে এনসিপিওয়ালা, এনসিপিওয়ালা থেকে আস্তে আস্তে উপদেষ্টারা যারা হলেন তাদের নানান গোমর ফাঁস হওয়া শুরু করলো। এই যে যে ফাঁপড়ের কথা বললাম, প্রথম ছয়টা মাস আমরা দেশকে এই করে ফেলবো সেই করে ফেলবো, সংস্কারটা হতেই হবে, ন্যূনতম সংস্কার হতে হবে, ন্যূনতম সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন।
তাই না? ডিসেম্বর নির্বাচনের কথা বলেছেন না ডক্টর ইউনূস, যে ন্যূনতম সংস্কার হলে আর দীর্ঘ হলে আগামী জুনে নির্বাচন। এবার আমারে বলেন তো দেখি, এই সংস্কারটা ন্যূনতম, দীর্ঘতম, চ্যাপ্টাতম, ভূতাতম, গোলাকৃতির, চতুর্ভুজি, ষষ্ঠভুজি কোন অবস্থায় এখন আছে? নাকি শুধু সংস্কার হবে এই বয়ানটুকুর মধ্যে? এবং এই যে বিদেশি মানুষ আলী রিয়াজ সাহেব, যাকে যার সাথে বসে মিষ্টি মুখে চা খায়, বেরোয় তাকে দুটা গালি দেয়। গালি দেয় বলতে আমরা যারা সাংবাদিকতা করি এবং আপনারা যারা রাজনীতিবিদদের সঙ্গে মিশেন, দেখবেন যে যারাই ওনার সঙ্গে মিটিং করে বের হয়ে ঠিক উনার প্রশংসায় পঞ্চমুখ এমন কোন রাজনীতিবিদ এখন পর্যন্ত দেখেছেন যে বের হয়ে বলেছে যে আমরা একজন ডাইনামিক লোক পেয়েছি, জনাব আলী রিয়াজ, উনি যে সংস্কারের একটা এই মডারেটরের কাজ করছেন, ভীষণ এক মানুষ, আগামীতে উনিই নোবেল পাবেন, আমরা তার প্রতি আস্থা রাখছি। এখন পর্যন্ত কোনো রাজনীতিবিদের মুখে এই বক্তব্য শুনেছেন? আমি অন্তত শুনিনি। এটার কারণ হলো অনুরোধে ঢেকে ঢেকে গেলা। ওই যে বিএনপি শুরু থেকে বলে আসছে যে এই সরকারকে তারা ব্যর্থ হতে দিতে চায় না, ব্যর্থ হোক ডক্টর ইউনূস সরকার, এটা তারা চায় না, বলেছেন না? এই জায়গা থেকে নড়া বিএনপির জন্য কষ্টকর। এক ভাই শাহিন রোমান ভাই, তিনি কমেন্ট করছেন, আচ্ছা ভাই থেকে বলেন ইউনূসের মরার অথবা আমি আসলে এই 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 ধরনের ক্রিটিক্সে যেতে চাই না, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আপনার অবশ্যই কমেন্ট করার স্বাধীনতা আছে। যাই হোক, আমরা অনেক সময় ট্রল করি, ফান করি, এরা একান্তই দর্শক আপনার ব্যাপার। যাই হোক, এখন এই আলী রিয়াজ সাহেবরা যেটা করলেন, কলার ফলাফলটা আমি যে যে বলছি সংস্কার চতুর্ভুজি পঞ্চভুজি, এখন তারা যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন, এই ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্যে দেশ সংস্কারের দিক থেকে কতটুকু প্রস্তুত? তারা যে যে স্বল্প এবং দৈর্ঘ্য বলেছিলেন, ফেব্রুয়ারির মধ্যে আমরা কি সংস্কার পাচ্ছি? আচ্ছা, বিচারের কথা বলেছেন, এ নিয়ে আমি এর আগেও বলেছি, এখনও বলি যে এই বিচারটাও সংস্কারের মতন একটা ধোঁয়াশে, একটা অলৌকিক বা একটা ফানুসে কোনো জিনিস কিনা, যেটা তারা এতদিন শুধু বলে এসছেন বলে এসছেন, এখন তো তাদের ত্রাহি ত্রাহি অবস্থা। গভর্নমেন্টের একটা রাষ্ট্রযন্ত্রের যে মেকানিজমগুলো, এই মেকানিজমগুলো এখন কোন পর্যায়ে আছে? পূর্ণিমা ভাই সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম আহমেদ ভাই, আহমেদ শামীম ভাই। গভর্নমেন্টের মেকানিজম কোন জায়গায় আছে? আপনার রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক নেতা, রাজনৈতিক গবেষক কিচ্ছু হওয়ার দরকার নেই। আপনি সাদা চোখে একটি দিন যেখানে চালান, একটা দৈনন্দিন দিন চালাতে গিয়ে আপনার কিছু না কিছু সরকারি সেবার মুখোমুখি হতে হয়। একেবারে যদি আপনি অজপাড়াগা যাযাবর জীবন বা ভাবুক জীবন, যেটা বহমিয়ান লাইফ বলে, সেরকম বহমিয়ান লাইফ, আমরা মাঝে মধ্যে ওই পথে যাই একটু জীবনটাকে অফ ট্রেকে নেওয়ার জন্যে, সেরকম যদি না হয়ে থাকেন তাহলে আপনার জানার কথা। আপনি যে কোনো সংস্থায় গিয়ে বলেন তো দেখি একটা অজানা এরকম বিষয় আছে কিনা যে কি হবে কি হবে দেশে। এখন এগুলো করতে করতে ওনারা যে, আমি যে কথাগুলো বলছি যে এই যে তারা ফানুসের উপর দিয়ে, তারা একটা ফাঁপড়ের উপর দিয়ে সময়টা কাটিয়ে দিলেন এবং এর মধ্যে দিয়ে নিজেদের যা যা বন্দোবস্ত করার সেগুলো করলেন। সৎ সাহসিকতা ও মুক্ত কণ্ঠের অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের উৎসাহ আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এবং এটুক আজকেও আমি একজনের সঙ্গে, খুব বিশিষ্ট একজন দেশের নাগরিকের সঙ্গে কথা বলতে বলছিলাম যে আপনারা আপনারা যেভাবে চলেছেন, এর আগে সত্যের পথে ছিলেন। ইভেন আমি তারেকের কথা বলেছি, ওই যে আম আদমি পার্টির তারেকের সঙ্গে কথা হচ্ছিল যে আমরা বরাবরই এরকম, আমরা সত্যের পথে ছিলাম বলেই ওইটাই আমাদের ভিত এবং এর জন্য সবসময় হুমকি পাই, এটা আমাদের ট্রেডিশন হয়ে গেছে যে সত্য কথা বলতে গেলে এরকম হয়। যাই হোক, আমি যে জায়গাটায় ছিলাম, এই ফাঁপড়ের উপর দিয়ে তারা নিজেদের নিজেদের প্রয়োজনীয়তাগুলো মিটিয়ে নিয়েছেন এবং আপনার ডানে বামে সমন্বয়ক বলতে যাকে বোঝেন তারাই হৃষ্টপুষ্ট হয়েছেন। আমি আমার খুব ঘনিষ্ঠ জনের সঙ্গে আজকে কথা বলছিলাম, তিনি ভিন্ন একজন সম্প্রদায়ের মানুষ, ভিন্ন এক গোষ্ঠীর মানুষ, একদমই নিগোষ্ঠীর, একেবারে আদিবাসী শ্রেণীর একজন মানুষ। তাকে আমি বলছিলাম, আমি পাঁচ আগস্টের আগে দেখেছি তার সন্তান মিছিলে যাচ্ছে এবং আমার সামনে দিয়ে গেছে। আমি আপডেট যা যা পেতাম আমি সাবধান করতাম যে মিছিলে যাচ্ছে যাক, কিন্তু সাবধান যেন থাকে, এই জায়গায় এই সংখ্যক মানুষ মারা যাচ্ছে, এরকম সাবধানতা করতাম। আমি বোঝালাম যে এই যে আপনার সন্তানটা মিছিলে গিয়েছিল, সেই মিছিলটা সে তখন ইমোশনালি যে এত এত মানুষ মারা যাচ্ছে, তার স্কুল ফ্রেন্ড, তার ক্লাসমেট, তারা মারা যাচ্ছে, তারা গুলি খাচ্ছে, এই ইমোশনটায় সেই সেই মানুষটাও হয়তো মিছিলে গেছে। এখন ওই মিছিলের পরে সেই ছেলে যদি এসে সমন্বয়ক হয়ে যেত, তার যদি ওই জ্যাকিংটা শুরু হতো, সেই লাইনঘাটটা হতো, স্কুল পাশ করা বা কলেজ পাশ করা একটা ছেলে সমন্বয়ক হিসেবে আজকে মন্ত্রণালয়ে ছড়ি ঘুরায়, আজকে ডিসি অফিসে ছড়ি ঘুরায়, সে খালি এখন টাকা চিনত, টাকা চিনে তার ব্রেনটা নষ্ট হয়ে যেত, তার আর ভবিষ্যৎ বলতে কিছু থাকতো না। বাংলাদেশের কত কত ছেলেপেলের এরকম হয়েছে। এর একটা খুব ক্লিয়ার উদাহরণ আপনাদেরকে দেই। ক্লিয়ার উদাহরণ হচ্ছে এই এনসিপি দলটা। এই এনসিপি দলটাকে এমন একটা জায়গায় তৈরি করে আনা হয়েছে যে এই এনসিপি দলের সঙ্গে যারা ছিল, দেখেন এই বাচ্চাগুলোর যে যদি যারা কোনো কোনো পেশায় ছিল, এই পেশাগুলোর ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে যারা এনসিপিকে তৈরি করেছে, এনসিপি করতে উৎসাহিত করেছে, যারা তাল দিয়েছে, এরা আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এরা আমাদের দেশের রাষ্ট্রনায়ক হবে, এরকম যারা তৈরি করেছে এই ছেলেগুলোকে নষ্ট করলো। আরেকটা অংশ আছে, সে অংশটাকে আমি আপনি চিনি না, এরা নাটের গুরু, এরা পেছনের পলিসি মেকার, এরা ডক্টর ইউনূসকে এরকম নানা, আমি যতটুকু সোর্সে খবর পাই এবং যতটুকু আমি উপলব্ধি করি, তাকে কিছু কুবুদ্ধি এই গ্রুপগুলো দিয়েছে। গ্রুপগুলো দিয়ে কোনো কোনো কাজ, সিদ্ধান্ত বা ডক্টর ইউনূসের আশেপাশে সরকারি মেকানিজমটাকে কাজে লাগিয়েছে। মূলত আমি ডক্টর ইউনূসও বলবো না, সরকারি মেকানিজমটাকে কাজে লাগিয়ে আজকে এই সরকারটাকে এই জায়গায় এনে ওই গাছে তুলে দিয়ে আস্তে করে মইটা সরিয়ে নিয়েছে মাঝখান দিয়ে, তাদের যা যা হওয়ার তাই হয়েছে। ধর্ম ব্যবসায়ীদের দেশ বাংলা স্থানে দেশের ধর্ম ব্যবসায়ীদের নিয়ে দু কথা না বললেই না, ভাই একটা ভালো পয়েন্ট ধরিয়েছেন। তার আগে যে ইস্যুটায় আমরা ছিলাম সেটাই থাকি। সেই দুটি দলের মধ্যে একটা হচ্ছে এনসিপি আর সবশেষ নুরুল হক নূর। আমি এখনও বলি নুরুল হক নূর সাহসী ছেলে। নুরুল হক নূর কোনো খুঁটির জোর ছাড়াই রাজনৈতিক ইন্টেনশন থেকে গত সরকারের খুবই সাহসী সমালোচনা করত। এবার এসে সে যে কাজটা করেছে আমার যথেষ্ট সন্দেহ, এবং এনসিপির গণ অধিকার পরিষদে জানেন যে আমাদের যথেষ্ট যোগাযোগ আছে, আজকে থেকে না, দীর্ঘ দু তিন বছর ধরেই নূরের একটা বিরোধী স্রোত গণ অধিকার পরিষদে আছে, ফলে আমরা অনেক খোঁজ খবর পাই গণ অধিকার পরিষদের। সেখান থেকে আমাদের যেটা উপলব্ধি এবং আমাদের সোর্স বলে যে এই পুরো কাজটা তাকে দিয়ে করিয়ে নেওয়া হয়েছে। এনসিপির যে পরিণতি, আগামী দিনে গণ অধিকার পরিষদের কি পরিণতি হবে বা নুরুল হক নূরের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ফারহান শিকদার ভাই, খুব নিশ্চয়ই আমি জানি না আপনি দেশে আছেন কিনা, দেশে থাকলে কিছু টেনশন করার কথা, টেনশনের জায়গাটা ধরিয়ে দিই। প্রশাসন অস্থির, অস্থির বলতে আমি বলবো যে আইন শৃঙ্খলায় নিযুক্ত প্রশাসন। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন আইন শৃঙ্খলা কিছুটা খারাপ হয়েছে, কিছুটা, কারণ ওনারা পুলিশ প্রোটোকলে চলেন, ওনারা যখন কিছুটা বলেন আমরা এই পরিমাপটা বুঝতে পারি, এই পরিমাপটা কোন শ্রেণীর হতে পারে সেই সম্পর্কে আমাদের কিছু ধারণা হয়ে যায়। এ পর্যায়ে আলোচনার এই পর্যায়ে আমি দুই তিনটা খবরের দিকে আপনাদের একটু নজর দিতে চাই। দেশে ধর্মান্ধ শ্রেণী এবং ধর্মান্ধ ধর্মভীরু মানুষকে কাজে লাগানোর যে নজিরগুলো আমরা গত কয়েকদিনে দেখতে পাচ্ছি এটা অকল্পনীয়। সেই সাথে আমাদের সামনে খবর হচ্ছে প্রেস সচিবের ব্রিফিং, পৃথিবীর কোনো শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকানোর। আমি সেদিন বলছিলাম না যে দেশের বাইরে এক ফলোয়ারের সঙ্গে কথা বলতে গিয়ে বললাম যে ভাই সরকার তো বলছে, ডক্টর ইউনূস সাহেব বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। তখন আমার ফলোয়ার বলল যে ভাই এইটা বলছে মানে আপনি ধরে নেন নির্বাচন হবে না, কারণ ওনারা যেটা বলেন এটা ওনারা করেন না। আমি এখন এটা বলতে চাই না, তবে আমার একটা উদাহরণ মনে পড়ে, ঠিক জাস্ট now আমি ভুলে গেছি, আমি গুগল করলে নিশ্চয়ই পেয়ে যাব। প্রেসিডেন্ট ইলেকশনে এরকম ডিক্লেয়ার দিয়ে আল্লাহ ছাড়া আমার প্রেসিডেন্ট হওয়া কেউ আটকাতে পারবে না, আমি প্রেসিডেন্ট হবই। শেষ পর্যন্ত ইলেকশন হয়েছে, পাশ করেছে, শপথ নিতে পারেনি, আটকা হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এখন বাংলাদেশের ইলেকশনও যদি হার্ট অ্যাটাক করে ফেব্রুয়ারিতে ডিক্লেয়ার করে, অবাক হবো না, কারণ দেশের রাজনৈতিক যে পরিস্থিতি। আপনি কাকে জিজ্ঞেস করবেন বলেন? আমাদের এখানে আলোচকদের কথা বাদ দিয়ে দিলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? আচ্ছা, তার আগে আমরা প্রেস সচিবের বক্তব্যটা একটু শুনি। ওনার বক্তব্য তো খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব বহন করে, উনি নিজের মতো করে বলেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারি প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকানোর ঠেকানোর সেজন্য যত ধরনের প্রস্তুতি রয়েছে তা নেওয়া হচ্ছে। যখনই দেখছে দেশ নির্বাচনের দিকে এগুচ্ছে এবং জুলাইয়ের হত্যাযজ্ঞের সঙ্গে জড়িতদের বিচার প্রক্রিয়া দ্রুত এগুচ্ছে, কয়জনের বিচার প্রক্রিয়া এগুচ্ছে? তখনই পতিত পরাজয় ফেসিবাদী শক্তি মরিয়া ও বেপরোয়া হয়ে পড়েছে। এর ফলে তারা দেশের সার্বিক শান্তি শৃঙ্খলা বিনিষ্ট বিনষ্ট করতে, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে সব শক্তি নিয়ে মাঠে নেমেছে। আমি জানি না প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি প্রধানমন্ত্রী থাকাকালে তার যে প্রেস সচিব বা প্রেস উইং যে বক্তৃতাটা লিখে দিত, আমি কেন যেন চব্বিশের নির্বাচনের আগে শেখ হাসিনার মুখে যে ধরনের কথা শুনতাম না, এই লাইনগুলোর সাথে হুবহু না হলেও কিছু একটু মিল পাই। আপনি বা সাংবাদিকতা করার কারণ এটা কি বৈধ? আমি ঠিক বুঝতে পারছি না, আমি এই প্রশ্নটা ঠিক উত্তর বুঝি না। আচ্ছা ঠিক আছে, তিনি বলেছেন আমার মিল আমি পেলাম কি পেলাম না এটা আপনারা একটু বিবেচনা করবেন যে শেখ হাসিনা চব্বিশের নির্বাচনের আগে এই ধরনের ল্যাঙ্গুয়েজে একটু কথা বলতেন, ওই নির্বাচনটাও কিন্তু একতরফা ছিল। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উচ্চ পর্যায়ের এক বৈঠকে এসব কথা বলা হয়েছে বলে জানান প্রেস সচিব। বৈঠকে আইন শৃঙ্খলা বিষয়ে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত ও নির্দেশনা দেওয়া হয়। এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, এটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা এখন যে ব্যাপারটা, এটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এরপর আরও দুটি গুরুত্বপূর্ণ খবর আছে। একটি খবরে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যাকে নিয়ে খুব আফসোস করি, বাংলাদেশের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি বলছেন মব বন্ধে শুধু বিবৃতি দিচ্ছে না সরকার, ব্যবস্থাও নিচ্ছে পরিবেশ উপদেষ্টা। যদি প্রশ্ন করি, জাতীয় পার্টির অফিসে গণ অধিকার পরিষদ যেটা করছিল সেটা সেনাবাহিনী বলছে এটা মব, মব ভায়োলেন্স, সরকার বিবৃতি দিয়ে বলছে যে এগুলোর তদন্ত করা হবে। তাহলে কোনটা আসলে কোন দিকে দেশ যাচ্ছে বুঝতে কি কিছু বাকি থাকে? তারপরে আপনি দেখেন যে এর বাইরে এই যে আপনার নুরাল পাগলার মরদেহটা পুড়িয়ে দেওয়া হলো, মব না। মাজারগুলো ভেঙে ফেলা হলো, মব না। একটা জায়গায় কিছু উন্নতি হয়েছিল, সেটা হলো যে সেনাবাহিনী যখন বলেছিল, অবস্থান নিয়েছিল জি এম কাদেরের বাড়ি ভাঙার পরে কিছুটা উন্নতি হয়েছিল, কিছুটা। এবং আমরা কিন্তু স্বীকার করেছিলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলেছিলেন যে মব আগের চেয়ে কমেছে, ঢাকায় এখনো ঠিক ওভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, আমরা কিন্তু দ্বিমত করিনি। সত্যকে সত্য স্বীকার করতে হবে যে হ্যাঁ, আগে যেরকম দশ পনেরো জন মিলে পাড়ায় পাড়ায় গিয়ে তুমি ফেসিবাদের দোসর, দেও পঞ্চাশ হাজার, দেও এক লাখ, এইটা কমে এসেছিল। কিন্তু যখন পরিবেশ উপদেষ্টা বলবেন যে মবের ব্যাপারে সরকার শুধু বিবৃতি দিচ্ছে না, সরকার ব্যবস্থা নিচ্ছে, মানে কোথায় ব্যবস্থা নিচ্ছে, কার ক্ষেত্রে ব্যবস্থা নিচ্ছে? রিপোর্টার্স ইউনিটি থেকে যে আপনার আমাদের মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ যে পনেরো জনকে ধরে নেওয়া হলো, সেটা কি তাহলে ব্যবস্থা নিলে ঢাকা শহরের মাঝখানে এটা হওয়া সম্ভব? Is it possible?
আচ্ছা, সেটা তো আমরা এই খবরে ছিলাম। এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি বলছেন নির্বাচন নিয়ে সংখ্যা শঙ্কা দেখছি না, তবে কিছুটা উদ্বিগ্ন। মির্জা ফখরুল যখন উদ্বিগ্ন থাকেন, দেশের মানুষ উদ্বিগ্ন থাকা খুব স্বাভাবিক। জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছি না, তবে আমরা কিছুটা উদ্বিগ্ন। কিছু সংখ্যক ব্যক্তি বা রাজনৈতিক দল অযাচিতভাবে শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে, তবে বাংলাদেশের মানুষ যেসব দুরভিসন্ধি কখনোই সমর্থন করে না। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। বিএনপি নির্বাচন চায়, যে কোনো পরিস্থিতিতে নির্বাচন চায় এবং চাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে আওয়ামী লীগ নিয়ে এখন যে অবস্থা তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী সাংঘাতিক তটস্থ একটা অবস্থায়, আগামী তিন দিনের জন্য আরও সতর্কতা, আরও সাবধানতা, দেশে ধরপাকড় চলছে জোরালোভাবে। এই সিচুয়েশনগুলো গভর্নমেন্ট কীভাবে ট্যাকেল করবে, আমরা তো অপেক্ষায় আছি এগুলো দেখার জন্য, কারণ এই সমস্ত কিছুর উপরে নির্ভর করে রাজনৈতিক সমীকরণ এবং দেশে অন্য আর কোনো সরকার আসবে কিনা, ডক্টর ইউনূস সরকার কি এই স্ট্রেংথ নিয়ে নির্বাচনটা তুলতে পারবেন কিনা, এই প্রশ্নগুলো কি ওঠা খুব স্বাভাবিক নয়? পান্না ভাইয়ের মুক্তি চাই। আজকে দেশের বাইরে কিছু ঘটনা ঘটেছে, আমরা আসলে বিশদ আজকে আলোচনা করার সুযোগ পাইনি। আগামীকাল আমি ইন্টারন্যাশনাল সম্পর্ক, ভারত, চায়না, রাশিয়ার যে সমীকরণ, নতুন আন্তর্জাতিক বলয় এবং ভারত এবং আমেরিকার যে সমীকরণ, সেই সম্পর্কিত কিছু স্টাডি করছি। আমি আমাদের মঞ্জুর আলম পান্না সহ লতিফ সিদ্দিকীর গ্রেফতার নিয়ে ডেভিড বার্গম্যানের কিছু লেখা আজকে পেয়েছি, সেগুলো নিয়ে আমরা সময় করতে পারি না। সেখানে আমরা বাংলাদেশে বিদ্যুতের কষ্ট দীর্ঘদিন থেকে যাবে। দর্শক, অনেক অনেক ধন্যবাদ হোসেন ভাই, লোমান হোসেন ভাই, অনেক ধন্যবাদ। তো সেই ক্ষেত্রে আগামী দিন আবারও দেখা হবে রাত এগারোটায় আমাদের নিয়মিত এই লাইভ আয়োজনে। তার আগে নিশ্চিতভাবেই আপনাদের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশা এবং রাজনীতিবিদদের নিয়ে আমরা অনুষ্ঠানের আয়োজন করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবশেষ একজন দর্শকের মন্তব্য নিচ্ছি। নাজমুল শেখ হয়তো তিনি লিখেছেন, দেখবেন এই বিশ পঁচিশ মধ্যে কাউকে ধর্ম ব্যবসায়ীরা একাত্তর নিয়ে এখানে ব্যবসা পাগলের কাজ, কারণ না আমার আমার আমি আসলে আমরা যোগা মেডিটেশন করি, তারপর মেডিটেশন করি খুব স্ট্রং মানের, উপর উপরের শ্রেণীর কিছু মেডিটেশন করি, সুতরাং প্রেশার ওষুধ খাই না, প্রেশার ওষুধের প্রয়োজন পড়ে না গত কিছুদিন। আপনারাও ট্রাই করবেন, যোগা মেডিটেশন করবেন। প্রেশার এবং ডায়াবেটিক্সের যদি কোনো লক্ষণ দেখেন, যোগা এবং মেডিটেশনে এই দুইটার ধারে কাছেও আসতে পারে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে নিশ্চয়ই। দেশের পরিস্থিতির দিকে আমরা সারাক্ষণই নজর রাখি, সাবধানতার সাথে নজর রাখি। আমরা একটা জিনিস সবসময় ক্লিয়ার করি, আমরা রাষ্ট্র এবং আমাদের দেশ এই দুইটা ব্যাপারে এবং সরকার, আমরা কখনো ষড়যন্ত্র বা রাষ্ট্রবিরোধী, দেশবিরোধী কোনো কর্মকাণ্ডে আমরা কখনো লিপ্ত থাকি না, এই ব্যাপারে আমরা সাবধান থাকি। তবে রাষ্ট্র বা সরকার যদি কোনো ত্রুটি করে, সেই ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য আমাদের ছোট্ট পরিসরে আমরা কখনোই চুপ থাকিনি, কোনোদিনই চুপ থাকিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।